কমার্সের বাচ্চারা Accounting কি ভয় লাগে? Accounting কিন্তু কঠিন কিছু না, কিন্তু আমাদের অনেক কঠিন করে পড়ানো হয়, কঠিন করে শেখানো হয়। তো কেন স্টুডেন্টরা Accounting এ ভয় পায়? তার কারণ তাদের বেসিকে অনেক বড় একটা ঘাটতি থাকে। তারা ডেবিট এবং ক্রেডিটে কোনটা ডেবিট হবে এবং কোনটা ক্রেডিট হবে এটা নিয়ে কনফিউশনে ভোগে। দ্বিতীয় যে সমস্যাটা আমাদের কমার্সের স্টুডেন্টের, সেটা হচ্ছে আমাদের একটা বড় প্র্যাকটিস গ্যাপ থাকে। অর্থাৎ এত এত উদাহরণ, শত শত উদাহরণ, দুইশো থেকে তিনশোটা উদাহরণ থাকবে তোমার এত মোটা বইয়ে, তারপর হচ্ছে তোমার পঞ্চাশ থেকে ষাটটা বোর্ড কোশ্চেন থাকবে। তো এত এত উদাহরণ থেকে, এত এত বোর্ড কোশ্চেন থেকে অ্যাকচুয়ালি কোনটা রেখে কোনটা পড়বো, এই ভয়টা আমাদের Accounting এ প্রত্যেকটা কমার্স স্টুডেন্টের লাগে। তো আমরা বুঝতে পারি না যে কোথা থেকে প্র্যাকটিস করব, কোথা থেকে শুরু করব এবং কোথা থেকে শেষ করব। তারপরে তিন নাম্বার যে প্রবলেম, সেটা হচ্ছে কোশ্চেনে কোন ধরনের টাইপের কোশ্চেন আসে, অর্থাৎ আমাদের কলেজগুলোতে বা আমাদের বোর্ডগুলোতে কোন টাইপের কোশ্চেন আসে এবং কোশ্চেনে এক্স্যাক্টলি কোন ফ্রেমওয়ার্কটা ফলো করা হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, এবং কিভাবে আমরা টাইম ম্যানেজমেন্ট করব সেটা বুঝতে পারি না। তো এই সমস্যাগুলো দূর করার জন্য তোমাকে প্রথমে কয়েকটা বিষয়ের বেসিক স্ট্রং করতে হবে। হ্যাঁ, কয়েকটা বিষয়ের বেসিক স্ট্রং করতে হবে। প্রথমে তোমাকে লেনদেন সম্পর্কে, হিসাব সম্পর্কে, জাবেদা, খতিয়ান এবং সমন্বয় সম্পর্কে একটা বেসিক ধারণা রাখতে হবে। তো আমার ইউটিউবে একটা ফ্রি ক্লাস দেওয়া আছে, ফ্রি ক্লাস দেওয়া আছে বেসিকের এ টু জেড। হ্যাঁ, তোমরা আমাদের একটা প্লেলিস্ট আছে, প্লেলিস্টে যে এইচএসসি ফ্রি ক্লাস লিখে সার্চ দিবা। হ্যাঁ, এইচএসসি ফ্রি ক্লাস, এটা আমাদের প্লেলিস্টে যাবা, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে যাবা, যে দেখবা ওখানে দেওয়া আছে হিসাব বিজ্ঞানের বেসিকের এ টু জেড, এটা সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে ক্লাসটা করতে পারবা। তো এই কয়েকটা জিনিসে যদি তোমার বেসিক স্ট্রং থাকে, তারপরে তুমি যে প্র্যাকটিসটা সেটা তুমি ধরতে পারবা। তারপরে সেকেন্ড কোয়েশ্চেন, ভাইয়া বুঝলাম, কিন্তু কোন কোশ্চেনে কোন টাইপের কোশ্চেন আসে এটা আমরা বুঝবো কিভাবে, এবং এক্সামে কোন টাইপের কোশ্চেন আসবে এটা আমরা বুঝবো কিভাবে। তো আমরা আমাদের এই যে দুইটা কোর্স আছে, এসএসসি এবং এইচএসসি, দুইটা কোর্সে আমরা যে কাজটা করছি, আমরা এক্সাক্ট ফ্রেমওয়ার্ক মানে আমরা ফলো করেছি। প্রথমে একটা স্টুডেন্ট দুর্বল থাকে, তার জন্য কনসেপ্ট ক্লাস দেওয়া হয়, তারপরে তাকে ওই ম্যাথগুলো প্র্যাকটিস করানো হয় যেগুলো তোমার এক্সামে আসে, অর্থাৎ ওই টাইপের বাইরে তোমার এক্সামে আসবে না। আমাদের একটা ক্লাস যদি তুমি আমাদের ওয়েবসাইটে চলে যাও, যে দেখবে আমরা একটা ক্লাসের শুরুতে তোমাদেরকে একটা অ্যানালাইসিস টেবিলের মাধ্যমে দেখিয়ে দিই যে এই চ্যাপ্টারটা যে পড়ছো, এই চ্যাপ্টার থেকে কোন কোন টপিক থেকে কোন কোন টাইপ থেকে তুমি ঘুরে ঘুরে বারবার প্রশ্ন পাবা। তো ওই ওই টাইপের ম্যাথগুলোই কিন্তু আমরা আমাদের কোর্সে সলভ করিয়ে দিই। তো এটা যখন তোমাদের সলভ করাই দিই, প্লাস তোমাদের একটা এইচ ডাব্লিউ দিই, হ্যাঁ তোমাদের একটা এইচ ডাব্লিউ দিই, তো ওই এইচ ডাব্লিউটা যখন তোমরা সাবমিট করো, অর্থাৎ তোমার একটা জিনিস দুই থেকে তিনবার চর্চা হচ্ছে। তো একটা জিনিস যদি তোমার দুই থেকে তিনবার চর্চা হয়, তাহলে কিন্তু তোমার এক্সামে খারাপ করার পসিবিলিটি নাই বললেই চলে। তো তোমরা এক্স্যাক্ট এই ফ্রেমওয়ার্কটা যদি ফলো করো, তাহলে দেখবা তোমার Accounting ভীতি একদম থাকবে না এবং তোমার Accounting এর মার্কস আগের থেকে দেখবা দুই থেকে তিন গুণ মার্কস বেশি পাচ্ছ। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই ভিডিওতে লাইক দিবে এবং ভিডিওটা শেয়ার করে দিবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাও এবং যদি কোর্স সম্পর্কে আগ্রহী হও তাহলে আমাদের ওয়েবসাইটে চলে যাও। আমাদের কোর্সে কিন্তু সবসময় তোমার একটা ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকে, forty five to fifty percent discount available থাকে। তো কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে চলে যাও, ওয়েবসাইটে যে ডেমো ক্লাস দেখো, ক্লাস করে তোমার যদি ভালো লাগে তাহলে আমার কোর্সে এনরোল করে ফেলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।